আমাদের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ প্রধান অতিথির বক্তব্য, আর এই বক্তব্য নিয়ে আসবেন অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন আপনারা? আপনাদের কি আনন্দ লাগছে? আপনারা কি বুঝতে পারতেছেন যে এই আনন্দ কিন্তু এই জমিন থেকে আকাশ পর্যন্ত যাচ্ছে, এখান থেকে আল্লাহর আরশ পর্যন্ত ফেরেশতারা এই যে কোরআনের অনুষ্ঠান, এখানে বিরাট আনন্দ উৎসব চলতেছে। আপনারা কি বুঝতে পারতেছেন কোরআনের মর্যাদা? আমরা আসলে যদিও অনেকেই মনে করি যে আমি মুসলমান, কিন্তু দুঃখের বিষয় হলো ডাক্তারি না পড়ে যেমন ডাক্তার হওয়া যায় না, কোরআন না পড়ে বা কোরআনকে আমল না করে প্রকৃত মুমিন হওয়া সম্ভব নয়। সেই ওষুধ লেখা ডাক্তার ছিলাম, রোগীর চিকিৎসা করেছে ওষুধ দিয়ে, কিন্তু আল্লাহ তাআলা এখন আলহামদুলিল্লাহ এমন একটা জ্ঞান আমাদের ভিতরে দিয়েছেন যে আমরা এখন বিনা ওষুধে লক্ষ লক্ষ মানুষ আজকে ভালো আছেন, সুস্থ আছেন, ওষুধ মুক্ত আছেন। এবং এটা যে আসলে ইসলামের অংশ, এটা আমরা অনেকে জানি না। সকল স্টুডেন্ট তারা হেফজোখানার কারিকুলাম ফলো করবে, তারা ভোরে উঠবে তাহাজ্জুদের সময়, তারপর ফজর পড়বে, পড়াশোনা করে প্রয়োজন আবার দিনে একটু বিশ্রাম নিবে এবং আবার আর্লি ঘুমাবে। মোট আট ঘন্টা ঘুমাতে হবে, আট ঘন্টা পরিশ্রম করে কাজ করতে হবে, আর আট ঘন্টা হলো অন্যান্য কাজ, যেমন ইবাদত আছে, খাওয়া দাওয়া আছে, ইস্তেঞ্জা আছে, অনেক কাজ আছে। তো এইভাবে আল্লাহ তাআলা আমাদের হরমোন কেমনভাবে ডিজাইন করে দিয়েছেন যে মেলাটোনিন আট ঘন্টা অর্থাৎ ঘুম আট ঘন্টা, ডোপামিন আট ঘন্টা অর্থাৎ আমরা যেন ভালো কাজ করতে পারি, আর সেরোটোনিন আট ঘন্টা যেন আমরা রিল্যাক্সিং কাজ করতে পারি। এইভাবে হরমোনগুলো আল্লাহর দেওয়া। এখন বিজ্ঞানরা আবিষ্কার করেছে রোজার উপকারিতা। আল্লাহ বলেছেন যে রোজা আমাদের জন্য কি উপকার আমরা এখনো জানি না। আল্লাহ বলেছেন তোমরা যদি জানতে তাহলে তোমরা রোজাই রাখতে, সূরা বাকারাতে আছে। তো এখন আমরা এখন বিজ্ঞান আবিষ্কার করেছে অটোফেজি, বিজ্ঞান আবিষ্কার করেছে এই রোজার মাধ্যমে ষাট থেকে সত্তরটা রোগের শেফা, এটা সম্ভব, পূর্ণাঙ্গ ভালো হয়ে যাওয়া সম্ভব। এখন বিজ্ঞান আবিষ্কার করেছে, এখন মানুষ ধীরে ধীরে জানছে রোজার উপকারিতা। কিন্তু দুঃখজনক, আমরা ছয় বেলা খাবার খেয়ে যাচ্ছি। তা আমরা যদি তিন ভাগের এক ভাগ খাবার খাই, আমরা যদি হালাল তৈয়বের বাইরে না খাই, ক্ষুধা লাগলে খাই, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করি, রোজাও রাখি, এবং যদি কায়িক শ্রম বা ব্যায়াম বা শরীরের চর্চা করি, আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করি, আমরা যদি তাহাজ্জুদ গুজার হই, আমরা যদি কোরআন তেলাওয়াত করি, আপনারা আজকে এই যে গুন্না করলেন আং আম আং, এই যে এর মাধ্যমে নাইট্রিক অক্সাইড প্রোডাকশন হয়, মানসিক প্রশান্তি হয়, প্রেশার কমে, diabetes কমে, ভালো ঘুম হয়, ভালো হজম হয়, এগুলো বিজ্ঞানীরা আবিষ্কার করছে।
কিন্তু দুঃখজনক হচ্ছে আমরা বুঝতে পারি না। তবে হ্যাঁ, আপনারা কোরআন তেলাওয়াত করলে শান্তি পান না, ভালো লাগে না? এই লাগে কেন? এই যে আমাদের যে ভ্যাগাস নার্ভ, এই ভ্যাগাস নার্ভ এটা হচ্ছে আমাদের যদি ভ্যাগাস স্টিমুলেটেড হয় তাহলে মানসিক প্রশান্তি ঘটে। এই ইবাদত বন্দেগী, কোরআন তেলাওয়াত এগুলোর মাধ্যমে আমাদের আত্মা প্রশান্ত হয়। এখানে আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না, আল্লাহ পছন্দ করেন ডিসিপ্লিন। এই ডিসিপ্লিনের বাইরে যে যাবে, এই যে ফেরেশতারা বলেছিল আল্লাহ তুমি এমন এক জাতি তৈরি করতেছো যারা জমিনে বিশৃঙ্খলা করবে, ফাসাদ করবে, রক্তপাত করবে, আমরা যদি সেটাই করি, আমার জীবনে যদি খাবারের ডিসিপ্লিন না থাকে, ঘুমের ডিসিপ্লিন না থাকে, নামাজের ডিসিপ্লিন না থাকে, কোরআনের বাস্তবায়ন যদি আমার ভিতরে না থাকে, তাহলে আমি এই কোরআন মুখস্থ করে লাভ কি? তা আমি চাই আপনারা এই কোরআনকে বুঝে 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 পড়ে এটাকে প্রতিটা অক্ষর আমার জীবনে প্রতিফলিত করতে হবে। কি বলেন? তাহলে এই প্রতিটা অর্থ, অর্থাৎ কি খেতে বলেছেন, কখন ঘুমাতে বলেছেন, রাতকে কেন সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা লেবাস হিসেবে, এটা হচ্ছে আমরা যেন সারাদিনের ক্লান্তি দূর করতে পারি, আমরা যেন পরিশ্রান্ত আমরা হয়ে যাই সেটা যেন দূর করতে পারি। এই যে রাতের যে মর্যাদা, ঘুমাতে হবে, আমি যদি রাত জাগি দিনে ঘুমাই তাহলে আল্লাহর আইন উল্টে দেওয়ার মতো, আল্লাহর যে বিধান উল্টে দেওয়ার মতো ব্যাপার ঘটবে। আমরা যদি হালাল তৈয়বের বাইরে খাই সেটাও কোরআনের উপরে অনেকটা মস্কারির মতো হবে। এটা তো আমরা হতে দিতে পারি না, কি বলেন আপনারা? তো এই জন্যে আমাদের পূর্ণাঙ্গ জীবন বিধানটা আমার মনে হয় আমাদের সবার বোঝা উচিত। তা আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন? তাহলে বলেন দেখি, সয়াবিন তেল কি তৈয়ব কিনা? তাইলে চাষের মাছ তৈয়ব কিনা? তাইলে সাদা ভাত তৈয়ব কিনা? যেই ভাত, যেই ধান জেনেটিক্যালি মডিফাইড, যেটাকে হাইব্রিড করা হয়েছে, কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দিয়ে এটা উৎপন্ন করা হয়, এটাকে ফাইবার ফেলে দিয়ে সাদা ধবধবে বানানো হয়, পলিশিং করা হয়, কাটিং করা হয়, মিনি কাট করা হয়, যেটা কোনো দিনই তৈয়ব হতে পারে না। সেই একইভাবে আমরা যদি চাষের মাছ খাই, চাষের ডিম খাই, চাষের মুরগি খাই, এখন আপনারা বলতে পারেন যে তাহলে রিয়েল ফুড কোথায় গেল, তাহলে তৈয়ব খাবার কোথায় গেল? সেটা আমারও প্রশ্ন, তৈয়ব নাই কেন? কারণ একদল লোক বিরাট মুমিন সাচ্চা বান্দা সারা পৃথিবী যারা নিয়ন্ত্রণ করে, তারা তারা কোনোদিন চায় না যে আল্লাহর জমিনে আল্লাহর আইন থাক। তারা কোনোদিন চায় না আমরা আল্লাহর হুকুম অনুযায়ী খাওয়া দাওয়া করি, আল্লাহর হুকুম অনুযায়ী আমাদের বিচার ব্যবস্থা হোক, আল্লাহর হুকুম অনুযায়ী আমাদের অর্থনীতি চলুক, আল্লাহর হুকুম অনুযায়ী সবাই খাবার খাক, হালাল তৈয়বের বাইরে যেন কেউ না খায়, এটা আল্লাহ চায়। কিন্তু আরেকদল লোক চায় যেন আমরা তৈয়ব খাবার খুঁজেই না পাই। এই জন্যে খুব সূক্ষ্ম পরিকল্পনা করার মাধ্যমে আমাদের পবিত্র প্রতিষ্ঠানের ভিতরে নষ্ট খাবার ঢুকানো যাওয়া হয়েছে।
আর তৈয়ব খাবার সব বের করে দেওয়া হয়েছে। একটা দেশি মুরগি খুঁজে পাইতে কষ্ট হয়, একটা দেশি মাংস খুঁজে পাইতে কষ্ট হয়, একটা দেশি ডিম খুঁজে পাইতে কষ্ট হয়। আপনি তৈয়ব খাবার খুঁজে পাবেন না। দোকানে যান, মার্কেটে যান, যেখানে যান, এই যে ফলের নামে যেগুলো বিক্রি হচ্ছে রেখে দেন, ফল এনে আপনি পচবে না তিন মাসে দুই মাসে, ঠিক? তাহলে এই ফলের ভিতরে কি আছে, পচে না কেন? তাহলে এটা কেমিক্যাল দেওয়া, ঠিক? তাহলে এই খাবারের ভিতরে যেগুলা আল্লাহ যেভাবে দিয়েছেন অ্যাজ it is, যেটা আমাদের জন্য কল্যাণ, তার বাইরে আমরা যদি খাবার গ্রহণ করি, তার বাইরে যদি আমরা চলাফেরা করি, আমরা যদি রাতে না ঘুমাইয়া রাত জাগি, আমরা যদি ভোরে না উঠি, আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে না পড়ি, আমরা যেভাবে আল্লাহ যেটা করতে বলেছেন, আল্লাহ তাআলা রোদ দিয়েছেন, সূর্যের আলো দিয়েছেন, আমরা যদি সূর্যের আলো গায়ে মাখি তাহলে ভিটামিন ডি তৈরি হয়। এই ভিটামিন ডি ইমিউনিটির জন্য অনেক দরকার, গুরুত্বপূর্ণ, রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোভিডে যারা মারা গিয়েছেন তাদের বেশিরভাগেরই ভিটামিন ডি লেভেল কম পাওয়া গেছে। ভিটামিন ডি কে বলা হয়, এখন এটা একটা হরমোন, এটা কোনো ভিটামিন, এটা একটা হরমোন, খুবই গুরুত্বপূর্ণ হরমোন। তা আল্লাহ তাআলা কেন পৃথিবীকে সৃষ্টি করেছেন, কেন সূর্য সৃষ্টি করেছেন, কেন চন্দ্র সৃষ্টি করেছেন? আমাদের কল্যাণের জন্য। যেই আমরা সেই কল্যাণ থেকে নিজেদেরকে বঞ্চিত করব, তখনই আমরা রোগী হব। এখানে আমাদের হুজুর উনি বলে গেলেন যে আল্লাহ তাআলা পৃথিবীতে লাঞ্ছিত করবেন যারা কোরআন থেকে দূরে সরে যাবে। আমি আমার ডাক্তারি জীবনে দেখতে পাচ্ছি যে যারা আল্লাহর দেওয়া খাবার না খেয়ে, হালাল তৈয়ব না খেয়ে নিকৃষ্ট খাবার খাচ্ছে, তাদেরই diabetes হচ্ছে, তারা লাঞ্ছিত হচ্ছে, তাদের অর্গান ড্যামেজ হচ্ছে, তাদের চোখ নষ্ট হচ্ছে, তাদের লিভার নষ্ট হচ্ছে, তাদের কিডনি নষ্ট হচ্ছে, তাদের হার্ট নষ্ট হচ্ছে, বুকে রিং পড়াচ্ছে, তাদের ওপেন হার্ট লাগছে, তাদের পা কেটে ফেলতে হচ্ছে, পা পচে যাচ্ছে, পচতে পচতে বডির উপরের দিকে উঠতেছে, প্রথমে আঙ্গুল কাটতেছে, গিরা কাটতেছে, পা কাটতেছে, এভাবে পচতে পচতে উঠতেছে, ক্যান্সারে ধুকে ধুকে তারা মরতেছে, পচে যাচ্ছে, প্যারালাইসিস হয়ে পড়ে আছে, পচে গলে যাচ্ছে। কেন? এই যে লাঞ্ছিত, এটা হচ্ছে কি, আমরা হালাল তৈয়ব না খেয়ে নষ্ট খাবার খাই, এক ভাগ না খেয়ে বেশি বেশি খাই, সেটাকে ব্যবহার না করে, হজম না করে, হ্যাঁ আমরা আবার খাই। একটা খাবার সেটা হজম না হইতে আরেকটা খাবার খাই, আমরা অপেক্ষা করি না ক্ষুধার জন্যে, আমরা থামি না যখন থামা দরকার। তো এই জন্যে আমাদের সীমালঙ্ঘন হয়, আমরা পৃথিবীতে লাঞ্ছিত হচ্ছি। এটা হলো আরেকটা জায়গা। আর সবাই মুসলমান মায়ের কেন খাচ্ছে? ওই যে কোরআনের আইন নাই তো আমাদের, আমাদের তো বিচার ব্যবস্থা মানুষের দেওয়া, আমাদের তো সমাজ ব্যবস্থা সুদ ভিত্তিক, আমাদের তো মনে করেন যে জাকাত ভিত্তিক না, তো আমরা তো পদে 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 লাঞ্ছিত হব। আচ্ছা আপনারা বলেন তো, এই যে আপনারা আজকে যারা আসছেন, ওষুধ নাই কার ঘরে? দেখি হাত তোলেন। ওষুধ নাই, ওষুধ নাই, আপনি খান না, আপনার পরিবারের কেউ ওষুধ খায় না, এরকম একটা পরিবার হাত তোলেন যে ওষুধ খাই না আমরা, নাই নাই।
আলহামদুলিল্লাহ। কে দেখি কই কই আপনি? আপনার বাসায় কোনো ওষুধ নাই? আলহামদুলিল্লাহ, একজন পাওয়া গেছে এই পুরো দাগনভূঞাতে। কই আরেকজন কই? আলহামদুলিল্লাহ। এই যে বোন, বোনরা আগানো, বোনরা আগানো, বোনরা আগানো। এই দেখেন, এই যে আজকে এখানে মহিলা, ওরা অনেক, এই যে বাচ্চাগুলো হাফেজ হয়েছে, মেয়েরা। আমরা অনেক জায়গায় দেখি এতিমখানা আছে, সব আছে, মেয়েদের কোনো ব্যবস্থা নাই। আলহামদুলিল্লাহ, ইমাম ভাইকে অনেক ধন্যবাদ, ইমাম ভাইকে ধন্যবাদ। উনি এই যে বাচ্চাদেরকে, যাদের এতিম বাচ্চা, অসহায় বাচ্চা, তাদেরকে ভিক্ষার থালা নিয়ে উনি বাড়ি বাড়ি পাঠান না। এই কথাটা আমার মনে আছে। এবং আল্লাহ যখন আমাকে সুযোগ দিয়েছেন, আমি একটি ব্যক্তির কাছে বলেছিলাম, ভাই আপনি তো জীবনে অনেক ভালো কাজ করেছেন, এই যে এই লোকটা অনেক কষ্ট করে, বাচ্চাদেরকে সে ভিক্ষার থালা নিয়ে বাড়ি বাড়ি পাঠায় না, আমরা তার হইয়া ভিক্ষা করি, আমি জাহাঙ্গীর কবির তার জন্য ভিক্ষা করি, ওই বাচ্চাদের কথা কইয়া আপনার কাছে ভিক্ষা করতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এই মাদ্রাসা বিল্ডিংটা হয়েছে, আমরা ভিক্ষা করি আপনাদের হইয়া। কিন্তু বাচ্চাদেরকে এখন ভিক্ষার থালা নিয়ে পাঠাইলে, আমি জানি অনেকে বাধ্য হয়, সেটা আমরা বলছি না, আমরা বলছি না সবাই পারবে, কিন্তু যদি কেউ চেষ্টা করে আল্লাহ তার সহায় হন, আসমান থেকে তিনি সাহায্য করেন। কি বলেন? এই এই প্রতিষ্ঠান হচ্ছে তার বড় প্রমাণ। যে যে পরিস্থিতির ভিতরে, যে পরিবেশের ভিতরে যেখানে ছিল, সেখান থেকে আজকে যেটা দেখতেছেন আলহামদুলিল্লাহ, আর পরিবেশও আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন। কি বলেন? পরিবেশও আল্লাহ চেঞ্জ করে দিয়েছেন। আর একটা কথা, প্রতিটা জীবনের ক্ষেত্রে যদি কোরআন হাদিসকে আমরা আমল করতে পারি, তার মর্যাদা বাড়ানোর দায়িত্ব খোদ আমার স্রষ্টার। কি বলেন? এই জন্যে আমারও খুব শখ ছিল, আমার চোখে পানি আসছে অন্য কারণে। আজকে ইমাম ভাইয়ের মেয়ে এখানে বসে বসে কি সুন্দর আরবিতে কথা বলতেছে। আমার বড় মেয়েটাকে আমি হাফেজা করেছি, উনি জানেন। তারপর ভার্সিটিতে দিয়েছি, যা হবার তাই হয়েছে, আবার মনে হয় নতুন করে তাকে হাফেজি আবার শিখতে হবে। এই যে ভার্সিটিতে গেছে, সে তার জন্য দোয়া করবেন, সে ডেফোডিলে পড়ছে, ফার্মেসি নিয়ে পড়তেছে, আমি ডাক্তার, সে আবার ফার্মেসি নিয়ে পড়তেছে। যাই হোক, তো দোয়া করবেন, যেমন আমি ডাক্তার হওয়ার পরও যে আজকে দিনে সেবা করার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। হয়তো আল্লাহ তাদের জন্য ভালো কিছু রেখেছেন, কিন্তু আমিও চাইছিলাম ওরা সবাই, আমার বাচ্চাদের সবাইকে মাদ্রাসায় ভর্তি করেছিলাম। এই যে মডেল মাদ্রাসা, ওটার কিন্তু আমিও প্রতিষ্ঠাতা, প্রথম দিকের আমি একজন। এই যে কামরুল ভাই আসছিলেন, আমরা কত মিটিং করেছি, কামাল ভাই সহ কত মিটিং করেছি আমরা। তো এই যে আমার বাচ্চারা পড়তো, আপনারা জানেন, কিন্তু এখন সব ওই লাইনে চলে যাচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক, আল্লাহ তাআলা চাইলে যে কোনোভাবেই আল্লাহ সেবা নিতে পারেন। আল্লাহ তাআলা চাইলে যে কোনোভাবেই, যা যার মাধ্যমেও, যে কোনো মাধ্যম থেকে আসে না কেন, তার মাধ্যমে আল্লাহ তাআলা তার যে দিনের দিন প্রচারের, দিন প্রসারের বা কোরআনকে সমাজে প্রতিষ্ঠিত করার অনেক রকম উপায় আছে। যেমন ধরেন আমরা যে বিষয়টা নিয়ে কাজ করতেছি, সুস্থতা, প্রতিটা মুমিন তার যে হালাল তৈয়ব খাওয়া উচিত, এই কথাটাই আমি আলেমদেরকেও এখনো বুঝাইতে পারি নাই। তারা নিজেরাও সয়াবিন তেল খায়, জিলাপি খায়, ইমাম সাহেব আগে, তারপর মুসল্লিরা খায়। যারা আলহামদুলিল্লাহ এখন থেকে হালাল তৈয়ব খাচ্ছে, যারা রোজা রাখছে, যারা শরীর চর্চা করছে, আর্লি ঘুমাচ্ছে, ভোরে উঠছে, মসজিদে গিয়ে নামাজ পড়ছে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করতেছে, তারা আলহামদুলিল্লাহ ওষুধ মুক্ত হতে পেরেছে। এটাকে আপনারা বিশ্বাস করেন? তাহলে আল্লাহকে মানলে আল্লাহ রোগ থেকেও মুক্তি দিতে পারেন, এটা বিশ্বাস করেন না? তো তাহলে আমরা মানব না কেন? তাহলে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, আমাদেরকে কোরআন হাদিসের আলোকে আমাকে শিক্ষিত করা হয়নি। আমরা ডাক্তারি পড়তে পড়তে, বিজ্ঞান শিখতে শিখতে যখন দেখলাম আরে বাবা অটোফেজি আবিষ্কার করে জাপানি বিজ্ঞানী ওসমি নোবেল প্রাইজ পাইতেছে, আর আমার নবী তো কত আগেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা তিরিশটা রাখার জন্য আল্লাহর তরফ থেকে আমাদেরকে নির্দেশ দিয়ে গিয়েছেন। তা আমরা তো এ অলরেডি প্রাপ্ত, আমরা তো করণীয় করতেছি, হয়তো জানি না এটার মাধ্যমে অটোফেজি হয়। তো এই জন্য আমাদের যখন কোভিড আসলো, বলে নাক ধুইতে হবে, আরে আমরা তো উজুতে নাক ধুইতে আসি অনেক আগে থেকে, তোমরা এখন আইসা আমাদের নাক ধোকা শিখাইতেছে। তো এই জন্যে আবার আরেক দল এসে বলতেছে নামাজের মাধ্যমে এই উপকারিতা হয়, রুকু দিলে এই, সিজদা দিলে এই, আমরা তো এটা করে আসতেছি। তবে আমরা তো এটা ইবাদত মনে করে করি। তো আমি যেটা শিখছি বা আমার যেটা জ্ঞান সেটা হলো, ভাই আমাদেরকে আল্লাহ অনেক ভালোবাসে, ভাই আমাদেরকে আল্লাহ অনেক ভালোবাসে। আল্লাহ তাআলার একশো ভাগ রহমতের মাত্র এক ভাগ পৃথিবীতে দিছে, এই জন্য আপনি আপনার বাচ্চার জন্য নিজের জীবন বিলায় দিতে পারেন, ঠিক কিনা? আপনার বাচ্চার জন্য আপনি নিজের একটা মা তার কোলের বাচ্চাকে আগুনে ফেলার আগে বলবে আমি আগুনে ঝাঁপ দিতে পারি, কিন্তু আমার বাচ্চাকে আগুনে আমি ফেলতে পারি না। এই যে বন্যায় বাচ্চা ভেসে যাচ্ছে, তাকে বাঁচানোর জন্য সবাই ফ্যামিলি সবাই মিলে জীবন দিয়ে দিছে। এই কয়েকদিন আগের ঘটনা আপনারা শুনছেন কিনা? তাহলে এই যে এক ভাগ ভালোবাসার এই হলো তার নমুনা। আর আল্লাহ আমাদেরকে ভালোবাসেন একশো ভাগ, সেই আল্লাহ তার প্রতিটা নির্দেশ আমাদের কল্যাণের জন্য। আসলে আরো অনেক কিছু বলার ছিল, তবে আজান দিয়েছে, আমাদেরও আরো প্রোগ্রাম আছে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, হুজুরের জন্য দোয়া করবেন এবং এই এলাকাবাসীর জন্য। ভাই আপনাদের প্রতি অনুরোধ, ভাই আপনারা জানেন না যে এখানে অনেক অনুদান এসেছে সারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে। আমরা চাই আপনারা যেন একটু নিজেরা উদ্যোগী হয়ে, হ্যাঁ গোপনে আপনারা দান করেন, অসুবিধা নাই, আল্লাহর কাছে দান করেন, ইমাম ভাইকে দিয়েন না, মাদ্রাসায় দিয়েন না, আল্লাহর কাছে দিয়েন, আল্লাহর ব্যাংকে জমা করেন। এটাই বলবো। সবাইকে অনেক ধন্যবাদ। আর সবাইকে বলবো আমরা যেন পূর্ণাঙ্গভাবে ইসলাম মেনে চলি, জীবনের প্রতিটি ক্ষেত্রে যেন কোরআন সুন্নাহকে আমরা আঁকড়ে ধরে থাকি। নিশ্চয়ই আল্লাহ আমাদের সম্মানিত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।